আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে গেম প্লে করব হচ্ছে মেগাপুরিতে। তো আমরা মেগাপুরি অ্যাপে ঢুকে গেলাম। তো আমাদের ব্যালেন্স আছে পঁয়তাল্লিশ হাজার একশো তিরিশ টাকা। তো আমরা আজকে গেম প্লে করব হচ্ছে ক্রাশ গেম প্লে। তো ঢুকে গেলাম ক্রাশে। তো দেখা যাক আমরা কত টাকা প্রফিট করতে পারি। তো নেটটা একটু স্লো দিচ্ছে, তো দেখা যাক। তো আমরা কম কম টাকা বেট করব, আমরা বেশি রিস্ক নিব না এবং আমরা মাথা গরম করব না। তো আমরা কম সময়ের ভিতরে জাস্ট টার্গেট পাঁচ হাজার টাকা আমরা উইনিং করব। তো আমরা তিনশো টাকা বেট করে দিলাম, নিচেও আমরা তিনশো টাকা বেট করে দিলাম। আমাদের টার্গেট পঞ্চাশ কে টাকা হলে আমরা গেম প্লেয়ার করব না। তো দেখা যাক। তো ফার্স্ট বেট দেখি এটা কত এক্স উঠে। তো একটা উঠাই নিলাম ভাই। মানে আফসোসগুলো কখন লাগে, যখন মানে বেডটা উঠলো না, এটাই আফসোস। আবার মানে বেডটা তো উঠলো না, এই আফসোস তো আফসোস ওই, তারপরে হচ্ছে আবার আরেকটা বেড একাই হয়ে গেল। তো ভাই কি বলবো, তো দেখা যাক। তারপরও এখন তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমি ভালোই মানে এখান থেকে গেম প্লে করে আর্নিং করতে পারি মোটামুটি। তো আগে ভাই বিশ্বাস করেন দিনে কাজ করতাম, আজ থেকে তিন চার বছর আগে ভাই, মানে সারাদিনে যদি চারশো টাকা কাজ করতাম, তো মনে করেন যে বাড়িতে টাকা না দিয়া মানে ডাইরেক্টলি খেলার নেশা, এমন নেশা ছিল, আশেপাশে ঋণ করছি। মানে এগুলো ঘটনা বলতে গেলে ভাই ফুরাবে না ভাই, বুঝছেন? এগুলো ঘটনা বলতে গেলে ভাই ফুরাবে না। তো আমি রিস্ক কম নিব দেখে আমি সবগুলো উঠাই নিছি। তেমনও সময় ছিল ভাই, মানে একটা সিগারেট খাওয়ার বিড়ি, বিড়ি আছে না আকিজ বিড়ি, আকিজ বিড়ি খাওয়ার টাকাও ছিল না ভাই, এমন সময় ছিল। তো মনে করো যে ভাই এখন বর্তমান ভালো অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। তো মোটামুটি মোটামুটি এটাও বেট করে দিলাম ছয়শো টাকা। তো দেখা যাক এটা কত এক্স উঠে। একটা উঠাই নিলাম, দেখছেন কষ্টটা ভাই, দেখছেন কোনটাই, মানে বেডটা উঠাইতে নিলাম তখন মনে করেন যে বেডটা ফাটাই দিছে, বাট ভেরিফিকেশন না দেখায় ডাইরেক্টলি বেড নিয়ে নিছে আর কি। মানে এখন আরও ভাই দুইটা বেড দিয়ে মনে করেন যে পোলাপানের বেশি লস হচ্ছে, সবার ওই বেশি, প্রায় মানুষের একশো পার্সেন্টের ভিতরে মনে করেন যে ষাট পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্টের লোকেরই লস হচ্ছে এই দুইটা বেড দেওয়ার পর থেকে। এ তো অ্যাভাটার না যে ভাই মানে বিগ উইনিং যাবে।
এ তো অ্যাভাটর না এটা যে একশো গুণ দেড়শো গুণ যাবে। আমার অ্যাভাটরে ভাই টপ উইনিং ছিল মনে করেন যে তিনশো এক্সে ভাই, বুঝছেন? ওই রাউন্ডটা মনে করেন যে ভাই গেছিল অনেক দূর পর্যন্ত গেছিল, প্রায় আড়াই হাজার গুণে মনে হয় গেছিলো ভাই, আড়াই হাজার গুণে। আমার ওইটাই হচ্ছে আমার সর্বোচ্চ। আমি বেট করছিলাম মনে করেন যে কত, অত তো আর খেয়াল নাই, তাও মনে করেন যে চোদ্দো না পনেরো হাজার টাকা বেট ছিল, আড়াইশো এক্সে উঠাইছিলাম, ওটাই আমার টপ। তারপরে আর রিস্ক নিই নাই। কিন্তু ক্রাশ তো আর সেটা না, ক্রাশ তো মনে করেন যে ওর চৌত্রিশ পয়েন্ট পর্যন্তই উঠবে, চৌত্রিশের পরে যাবেই না, পঁয়ত্রিশে কোনো দিন যায়নি আর যাবেও না। তো কথা বলতে বলতে আমরা কিছু টাকা লস করছি, তো এবার একটু খেলায় মনোযোগ দেই। যাই হোক, একটা যা থ্রি পয়েন্ট চুয়াত্তরে ফাটছে, তো ব্যাপার না, আমরা বারোশো টাকা এখানে বারোশো টাকা বেট করে দিলাম। একটা ফোর এক্স গেলে উঠাই নিব, এটা উঠাই নিলাম। ওরে রে রে ভাই, এ কেয়া হোরা, এ কি কি হইলো ভাই? দেখেন বেডটা উইনিং ফাইভ পয়েন্ট আটচল্লিশ, ফাইভ পয়েন্ট ছাপ্পান্নই ফাটছে। যাক, মোটামুটি যে মানে উইনটাতে উইনটা যে উঠছে তাতেই আলহামদুলিল্লাহ। টার্গেটের পূরণের কাছাকাছি আছে, আর বেশি টাকা লাগে না, আর তিন হাজার টাকার মতো লাগে, তো তাই আমার টার্গেটটা পূরণ হবে। তো এটা দেখি ওয়ান পয়েন্ট উনসত্তর, আগেরটা কত ফাটাইছে ওয়ান পয়েন্ট চোদ্দো, তো এবার একটু বাড়াই ধরি উনিশশো আর এক হাজার। টার্গেট একটা একদম পুরো টু এক্স শিট, তো মানে টু এক্সে উঠলোই না। তো এটা দেখি একটা উঠে নিলাম, এটা উঠে নিলাম। শিট, এই ভাই টার্গেট এইটা উঠলে মনে করেন যে আমার টার্গেটটা পুরো পূরণ হয়ে যেত গা। আর শাল্লা এই এই কাজ করলে এখন এসে শিট, পুরা কত টাকা আসতো, পাঁচ হাজার টাকার উপরে আসতো ভাই। লাস্ট ম্যাচ এসে মানে কাজটা করলো কি শালায়। তো তারপরেও আমরা বেট করলাম তেরোশো এবং এগারোশো।
তো দেখা যাক এটা কত এক্স উঠে। আরে ভাই ওয়ান পয়েন্ট বিয়াল্লিশ, সতেরোশো টাকা এবং ষোলোশো টাকা ধরলাম। বৃষ্টিতে একটু ভিজছিলাম ভাই ছাদে আর কি, যার কারণে একটু ঠান্ডা লাগছে। তো একটা উঠাই নেই, হ্যাঁ একটা উঠাই নিলাম, এটা উঠাই নিলাম। ওরে ভাই টার্গেট তো পূরণ হয়েছেই, মোটামুটি আরও মোটা লেভেলের একটা অ্যামাউন্ট আছে, প্রফিটে আছে আর কি। তো দেখা যাক এটা কত এক্স উঠে। তো বেশিক্ষণ ভাই গেম প্লে করা ঠিক হবে না। তো মনে করেন যে আমরা লাস্ট বেট করে দিব হচ্ছে এখন দুইশো টাকা লাস্ট বেট। তো দেখা যাক লাস্ট বেট ডেলি মারছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। স্ক্রিনের উপরে প্রোমো কোড দিয়ে সবাই মেগাপুরি অ্যাকাউন্ট করেন এবং প্রফিট করেন। আল্লাহ হাফেজ।